সময়সীমা অতিক্রম করায় মনোনয়ন জমা দিতে ব্যর্থ এবি পার্টির প্রার্থী। তানিম আহমেদের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শেরপুর দুই নকলা নালিতাবাড়ী আসনে এবি পার্টির মনোনীত প্রার্থী আব্দুল্লাহ বাদশা নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে না পারায় ব্যর্থ হয়েছেন। উনত্রিশ ডিসেম্বর সোমবার বিকেলে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে পৌঁছে তিনি মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা করেছেন। তবে বিকেল পাঁচটায় সময়সীমা অতিক্রান্ত হওয়ায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার মনোনয়ন গ্রহণ করেননি। জানা যায়, মনোনয়নপত্র জমা দিতে না পারায় আব্দুল্লাহ বাদশা মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং ঘটনাস্থলে আবেগপ্রবণ হয়ে কান্নায় ভেঙে পড়েন। এ সময় তার সাথে থাকা দলীয় নেতাকর্মী ও সমর্থকেরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। এ বিষয়ে আব্দুল্লাহ বাদশা বলেন, শেরপুর থেকে নালিতাবাড়ীতে আসার পথে গাড়ির সমস্যায় পড়তে হয়। এতে নির্ধারিত সময়ের মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে পৌঁছানো সম্ভব হয়নি। দীর্ঘদিন ধরে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার পর এমন পরিস্থিতি তাকে গভীরভাবে হতাশা করেছে বলে তিনি জানান। এ বিষয়ে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা রেজওয়ানা আফরিন বলেছেন, নির্বাচন বিধিমালা অনুযায়ী নির্ধারিত সময়ের পর মনোনয়নপত্র গ্রহণের কোনো সুযোগ নেই। নিয়মের বাইরে যাওয়ার অবকাশ না থাকায় মনোনয়ন গ্রহণ করা সম্ভব হয়নি।
আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
সময়সীমা অতিক্রম করায় মনোনয়ন জমা দিতে ব্যর্থ এবি পার্টির প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শেরপুর দুই নকলা নালিতাবাড়ী আসনে এবি পার্টির মনোনীত প্রার্থী আব্দুল্লাহ বাদশা নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে না পারায় ব্যর্থ হয়েছেন। উনত্রিশ ডিসেম্বর সোমবার বিকেলে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে পৌঁছে তিনি মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা করেছেন। তবে বিকেল পাঁচটায় সময়সীমা অতিক্রান্ত হওয়ায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার মনোনয়ন গ্রহণ করেননি। স্থানীয় সূত্রে জানা যায়, মনোনয়নপত্র জমা দিতে না পারায় আব্দুল্লাহ বাদশা মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং ঘটনাস্থলে আবেগপ্রবণ হয়ে কান্নায় ভেঙে পড়েন। এ সময় তার সাথে থাকা দলীয় নেতাকর্মী ও সমর্থকেরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। এ বিষয়ে আব্দুল্লাহ বাদশা বলেন, শেরপুর থেকে নালিতাবাড়ীতে আসার পথে গাড়ির সমস্যায় পড়তে হয়। এতে নির্ধারিত সময়ের মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে পৌঁছানো সম্ভব হয়নি। দীর্ঘদিন ধরে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার পর এমন পরিস্থিতি তাকে গভীরভাবে হতাশা করেছে বলে তিনি জানান।
এ বিষয়ে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা রেজওয়ানা আফরিন বলেছেন, নির্বাচন বিধিমালা অনুযায়ী নির্ধারিত সময়ের পর মনোনয়নপত্র গ্রহণের কোনো সুযোগ নেই। নিয়মের বাইরে যাওয়ার অবকাশ না থাকায় মনোনয়ন গ্রহণ করা সম্ভব হয়নি।